করলে অল্প ফেটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে জেনারেল বাড়ির নির্মাণ কাজগুলো করছি। এভাবেই শর্ট কলমের মাধ্যমে বাড়িটার টোটাল কাজগুলো করে থাকি। আর বাজেট একদম লো থাকলে ইটের ফাউন্ডেশন করে টোটাল কাজগুলো করবেন। আর বাজেট যদি মিডিয়াম থাকে সেই ক্ষেত্রে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন ও ইটের গাঁথনি করে সুন্দর মানের ভবন তৈরি করে নিতে পারবেন। দর্শক, এক স্কোয়ার ফিট গাঁথনির জন্য পাঁচ ইঞ্চি অল গাঁথনিতে ইটের প্রয়োজন পড়ে মিনিমাম পাঁচটা। দশ ইঞ্চি গাঁথনির জন্য এক স্কোয়ার ফিটে ইটের প্রয়োজন পড়ে দশটা। তো দশটা ইট ভাঙলে কিংবা এগারোটা ইট ভাঙলে এক সেফটি খোয়া পাওয়া যায়। তো আমরা এখানে যে পুটিং কলমগুলো ঢালাই করেছি, এই যে কলম চার পিস ষোলো মিলি রড দিয়ে এই পর্যন্ত কলম উঠানোর জন্য, এবং বেস ঢালাই বারো মিলি রড দেওয়া হয়েছে। টোটাল রডের প্রয়োজন পড়েছে তেত্রিশ কেজি এবং বেসটি ঢালাই দেওয়া হয়েছে তেরো ইঞ্চি, খোয়ার প্রয়োজন পড়েছে আঠারো সেফটি এবং বালুর প্রয়োজন পড়েছে নয় সেফটি শুধু বেস ঢালাইয়ে। আর কলম ঢালাইয়ের জন্য ফুল পৌনে এক বস্তা সিমেন্ট এবং পাঁচ ঝুড়ি পাঁচ সেফটি খোয়া এবং তিন সেফটি বালু। তো এই রেশিওতে পাঁচ ঝুড়ি ছয় ঝুড়ি খোয়া, ছয় ঝুড়ি খোয়া, তিন ঝুড়ি বালু, এক বস্তা তেইশ থেকে তেইশ লিটার পানি দিয়ে প্রত্যেকটা কলম এর বেস ঢালাই করা হয়েছে। বাদবাকি বিম ঢালাইয়ের সময়ও আমরা এখানে প্রত্যেকটা বিমে ভাইব্রেটার দিয়ে বিমটি ঢালাই সম্পূর্ণ করেছি এবং বিমটি ঢালাই করেছি কোন রেশিওতে ছয় ঝুড়ি খোয়া, তিন ঝুড়ি বালু, এক বস্তা সিমেন্ট। তো ঢালাই যেখানে করবেন, গাঁথনি যেখানে করবেন, মালের যে মিক্সারটা তৈরি করবেন, ঢালাইয়ের রেশিওটা ঠিক রাখবেন। ঢালাইয়ের রেশিওটা ঠিক রাখলে কি হবে, সমস্ত কাজগুলো মজবুত ও শক্ত পাবেন। দর্শক, এখানে আমরা যে পাঁচ ইঞ্চি রলগুলো গাঁথনি করছি দেখে নিন। এই পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনির জন্য আমাদের আট সেফটি বালু দিচ্ছি, এক বস্তা সিমেন্ট দিচ্ছি। এই রেশিওতে এই পাঁচ ইঞ্চি অলগুলো গাঁথনি করা হচ্ছে। এবং আরও একটি বিষয় ক্লিয়ার দেখবেন, যেভাবে পাঁচ ইঞ্চি ইটের দশ ইঞ্চি ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করা হয়, সেম বিমের মিডিল পয়েন্ট থেকে পাঁচ ইঞ্চির অলগুলো উঠানো হচ্ছে। এভাবে আপনি যখনই আপনার বিল্ডিংয়ের পাঁচ ইঞ্চি অলগুলো ঢালাই করা বিমের উপর থেকে উঠাবেন, আশা করি আপনার ভবনটি সঠিকভাবে বিল্ডিংয়ের লোড বহন করবে। কেন আমরা এই শর্ট কলম ফাউন্ডেশন করি, এই বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, <clears throat> বিল্ডিংয়ের লোড কস্ট অনুযায়ী ফাউন্ডেশনগুলো করা হয়। ফাউন্ডেশন যত হাই করবেন, বিল্ডিংয়ের খরচটাও তত বেড়ে যাবে। এ বিষয়টি আপনাকে জানতে হবে। কিভাবে আমরা এই লোড কস্টের হিসাবগুলো বের করি কোনো ইঞ্জিনিয়ার ছাড়াই, গ্রামের কন্ট্রাক্টর, সেই প্রসেসগুলো অবশ্যই আপনাকে জানতে হবে।
দর্শক, এক ঘনমিটার সমান পঁয়ত্রিশ ফিট এবং দেড় ফিট চওড়া একটি ছাদের লোড আছে বারোশো কেজি এবং চার পিস ষোলো মিলি রড একটি কলমে ইউজ করলে কলমটি লোড নিতে পারে মিনিমাম সাত টন। তো সেই ক্ষেত্রে আমরা এখানে মিনি পিলার করেছি, এই কলমটি মিনিমাম সাড়ে তিন টন পর্যন্ত লোড নিতে পারবে। তো তার উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা এই ধরনের কম টাকার একতলা ফাউন্ডেশন করে ভবনগুলো নির্মাণ করি। তো দর্শক, বেসিক কিছু ধারণা আপনাদেরকে দেয়া হলো। তো এই ধরনের বিল্ডিংয়ের হিসাবগুলো আপনারা কেউ জানতেও চান না, বুঝতেও চান না, শুধু পড়ে কমেন্ট করেন যে ভাইজান আপনারা কি গাঁজা খান? ভাই, গাঁজা কেউ খায় না। আসলে এইখানে যে খরচটা হয়েছে আমাদের ছাড়া যে মহাজনগুলো থাকে তারাই কিন্তু হিসাবটা সঠিকভাবে করে, আর তাদের উপর ডিপেন্ড করেই কিন্তু সমস্ত তথ্যগুলো আমরা আপনাদেরকে শেয়ার করি। কেন মিথ্যে বলবো, পরের বিল্ডিংয়ের কাজ করি আমরা, আর তথ্যগুলো শেয়ার করি আপনাদের, যারে আপনারা বাড়িতে বসে যখনই বিল্ডিং করবেন অনলাইনে ঘাটলেই তথ্যগুলো পেয়ে যাবেন। তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দিই। তো ভাইজান, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমরা যে হিসাবগুলো করি রিয়েল ও সঠিক তথ্য দিয়ে। তো প্রথমত একটি বিল্ডিংয়ের কতটুকু ইট, ভাইজান একটা ইট তোলেন তো। অনেক কন্ট্যাক্ট অনলাইনে অনেকেরই পাবেন। এই যে ইটটা দেখছেন, এই ইট যখন আমরা ইট যখন আমরা ক্রয় করি, ইটটার উপরে আরেকটা ইট রেখে এইভাবে চার ফিট উপর থেকে ফেলবেন, ফেলেন। এই যে দেখুন, এই ইটটা কিন্তু ভেঙে যাচ্ছে। আসলে ইটের কিন্তু খুব টেম্পার না, টেম্পার খুবই কম। এবং এই যে একটা ইট আপনারা দেখছেন, এই ইটের দৈর্ঘ্য আছে দশ ইঞ্চির একটু কম এবং প্রস্থ আছে পাঁচ ইঞ্চির একটু কম, উচ্চতা আছে তিন ইঞ্চির একটু কম। তো এই ইটটা টোটাল স্কোয়ার ফিটে হিসাব করলে জায়গা পাবেন, স্কোয়ার ফিটে হিসাব করলে জায়গা পাবেন পয়েন্ট একচল্লিশ। তো আসুন এবার বিস্তারিত বিষয়টা জেনে নিই। পয়েন্ট একচল্লিশ একটা ইটের জায়গা থাকলে এই বিল্ডিংয়ে কতটা ইট লাগছে সেই হিসাবটা আশা করি প্রত্যেকটা কন্ট্রাক্টর দিতে পারবে। কেননা অনেকের কিন্তু দক্ষতা থাকে না, ইটের হিসাব জানে না। এবং চারশো বিশ পাউন্ডে হয় দুইশো সত্তর কেজি এক সেফটি রডের ওজন। দর্শক, আমরা কিন্তু সঠিকভাবে জেনে বুঝে তার পরবর্তীতে কিন্তু বিল্ডিংয়ের সমস্ত কাজগুলো করে থাকি। হয়তো আপনারা হালকাভাবে নেন, গ্রামের ক্ষুদ্র তার কিছু জানে না, বোঝে না, কেন তার কথার উপর ডিপেন্ড করে আমার বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকার বিল্ডিং করব। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। কেননা যে কোনো কন্ট্রাক্টর বা মিস্ত্রি সমস্ত জায়গাতেই কিন্তু দক্ষতার সাথে কাজ করার জন্য মার্কেটে আসে। আমরা কিন্তু কোনো কাজের প্রচার করছি না, কারোর কাছ থেকে টাকা নিচ্ছি না, পয়সা নিচ্ছি না, শুধু কী নিয়মে এই বিল্ডিংয়ের কাজগুলো করছি তার একটা প্রচার করছি। কারণ আপনারা অনেকেই আছেন মধ্যবিত্ত ফ্যামিলির, অনেকেই আছেন কোটিপতি, আবার অনেকেই আছেন খুবই দরিদ্র।
এই বিমটা নিয়ে একটু তুলে ধরেন। হ্যাঁ,
তো সবার কিন্তু এক মাপের বাজেট থাকে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো শেয়ার করা হয়। খরচ কম, কাজ মজবুত, ফাউন্ডেশন মজবুত, তো টোটাল বিল্ডিং মজবুত। দর্শক, এখানে যে বিমটা আপনারা দেখছেন, এই বিমের সাইজ আছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি।
লোড নিয়ে কথা বলেন।
এক মিনিট থেমে দাও, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। তো এই যে বিমটা আপনারা দেখছেন, এই বিমে চার পিস ষোলো মিলি রড দেওয়া হচ্ছে। এই কলম ছাড়া লোড আসবে সাড়ে তিন ফিট বা চার ফিট পর্যন্ত, ওই কলম ছাড়া লোড আসবে সাড়ে তিন ফিট বা চার ফিট পর্যন্ত। এখন এই বিমের মিডিল পয়েন্টে লোড থাকে শূন্য। এখন বিমের নিচে আপনি দশ ইঞ্চি গাঁথনি দিবেন কি পাঁচ ইঞ্চি গাঁথনি দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ভাইজান, আপনি আরসিসি আরসিসি ফাউন্ডেশন করে বিল্ডিংয়ের টোটাল নির্মাণ কাজগুলো করবেন। আপনি যদি বিমের নিচে গাঁথনি নাও দেন তাও আপনার বিল্ডিংয়ের কোনো অসুবিধা হবে না। গাঁথনি কি জন্য দেওয়া হয়? এই যে ভিতরের মাটিটা দেখছেন, এই ভিতরের মাটিটা আটকানোর জন্য এই বিমের নিচেই গাঁথনিগুলো করা হয়। দেখে নিন, এখানে এই বিমের নিচে গাঁথনিগুলো একটাই উদ্দেশ্যে করা হয়, সে উদ্দেশ্যটা হলো ভিতরের মাটিটা ফ্লোর ঢালাইয়ের সময় যাতে বাহিরে না যায় সেই জন্য। তো দর্শক, এখানে এই কন্ট্রাক্টর ভাই কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করবে।
আমার না, আমার তুমি দেন লাইট আমি পরে দেবো।
তো ভাইয়া, আপনাদেরকে রিকমেন্ড করে বলবো, বাজেট একদম লো থাকলে আপনারা ইটের ফাউন্ডেশন করবেন, আর বাজেট যদি মিডিয়াম থাকে সেই ক্ষেত্রে এই ধরনের শর্ট কলম ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করবেন। তাতে আপনার সুবিধা হবে কি, এই যে পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনি করা হচ্ছে, এই পাঁচ ইঞ্চি ওয়াল কখনোই ফাটবে না। আপনি যখনই
এই টেপটা নিয়ে দিলে।
আপনি যখনই ইটের ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করবেন তখনই আপনার বাড়ির পাঁচ ইঞ্চি ওয়ালগুলো ফেটে যাওয়ার আশঙ্কা থাকবে। আর এভাবে যদি শর্ট কলম ফাউন্ডেশনের মাধ্যমে একতলা ভবন করবেন তখন ফাটবে না আপনার বাড়ির পাঁচ ইঞ্চি ওয়াল, বিল্ডিংটা সঠিকভাবে লোড বহন করবে।
আচ্ছা আপনি ধরেন, আমি একটা এই পাশে আমি একটা তথ্য দেবো, আপনি বলেছেন।
তো আরও একটি বিষয়,
এখানে দেখেন আমার এই কলম, এই বিমের খোলটা আছে তেরো ফিট, তেরো ফিট।
তেরো ফিট, আচ্ছা তেরো ফিট, হুম,
আমরা অনেকেই আছি যে এই তেরো ফিট আমরা ভাগ করি না, না করে ষোলো মিলি রড হোক আর বারো মিলি রড হোক আমরা এক প্রসেসে বেঁধে যাই। এই ধরনের কাজগুলো পাবলিক যেন কখনো না করে। এই কলমটা তেরো ফিট, তেরো ফিট কলম তিন ভাগ করে নেবে।
মতলব এখানে একটি বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, আপনারা সঠিকভাবে বুঝে নিন। যখনই বিমের রড বার্নিং করবেন সেই ক্ষেত্রে কোন রেশিওতে এই বিমের রডগুলো বার্নিং করবেন।
হ্যাঁ,
দর্শক, রড বার্নিং বলতে কি বোঝায়, এই যে বারো ফিট বা তেরো ফিট লং আছে এইটাকে আপনারা এল বাই ফোরে এল বাই ফোরে ভাগ করবেন, করে যেখান থেকে চার ফিট পর্যন্ত কলম ছাড়া চার ফিট পর্যন্ত লোড বেশি সেখানে ঋণগুলো ঘোলো করে বাঁধবেন, এবং এই পাশের কলমেরও ঋণ কলম ছাড়া চার ফিট পর্যন্ত ঋণগুলো ঘন করে বাঁধবেন। এবং মিডিল পয়েন্টে এখানে যদি চার ইঞ্চি সেন্টার টু সেন্টার আসে, মিডিল পয়েন্টে আট ইঞ্চি সেন্টার টু সেন্টার ঋণগুলো বাঁধবেন। কেন বাঁধবেন? কারণ বিল্ডিংয়ের বিমের মিডিল পয়েন্টে লোড থাকে শূন্য, সেই জন্য সেখানে লোড খুবই কম। লোড থাকে কলম ছাড়া চার ফিট বা তিন ফিট পর্যন্ত, সেই জন্য ঋণগুলো ঘন করে দিবেন কলমের সাইডে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
তো এখানে সঠিক তথ্য দিয়ে সঠিক সুন্দরভাবে বিল্ডিংয়ের নির্মাণ কাজগুলো কিভাবে করা হয় সেই প্রসেসটাই আপনারা এখন দেখবেন। এই বাড়িটার সাত ফিট লিন্টন পর্যন্ত গাঁথনি করে দেয়া হবে সমস্ত ওয়ালের উপরে লিন্টন। তার জন্য রডের প্রয়োজন পড়বে মিনিমাম সাড়ে তিনশো কেজি, একশো ষাট কেজি সিঁড়ির রড এবং দশ মিলি রড মিনিমাম একশো আশি থেকে নব্বই কেজি। এই ধরনের কাজগুলো কিন্তু আমরা করে এই যে এস্টিমেটগুলো আপনাদেরকে দিচ্ছি এটাই কিন্তু সঠিক তথ্য। বিমের উপর থেকে একটি রুম গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়বে ছাদের নিচে পর্যন্ত মিনিমাম পনেরোশো ইট একটা রুমে। তো এখানে একটি বিষয় ক্লিয়ার দেখে নিন, চারটে রুম ছ হাজার, বাদ বাকি অন্য গাঁথনির জন্য আমাদের মিনিমাম দশ হাজার ইটের প্রয়োজন পড়বে বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত বাড়িটার টোটাল গাঁথনির জন্য। আশা করি এই তথ্যগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভাই কি কেমন কেমন খরচ? জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো। নাম্বার, জি ভাইজান নাম্বার ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনি একটু লাইভটা একটু পিছন দিকে নিয়ে দেখুন, নাম্বার দেওয়া হয়েছে। তো এই বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা এই গাঁথনি পর্যন্ত। তো এখানে গাঁথনিগুলো দেখে নিন, আট ফিট মতলব বিমের উপর থেকে দুই ফিট গাঁথনি করে জানলা ছেড়ে দেওয়া হচ্ছে এবং মিস্ত্রি ভাইরা কিন্তু খুব সুন্দরভাবে ইতিমধ্যেই প্রায় তিনশো করে ইট গাঁথনি করেছে। আমাদের যশোর জেলাতে মিস্ত্রির মূল্য ছয়শো টাকা এবং লেবার পাঁচশো টাকা। এই ছয়শো টাকা ও পাঁচশো টাকার লেবারে ইতিমধ্যেই তিনশো করে ইট গাঁথনি করেছে। এখন বাজে বেলা বারোটা। তো এই বারোটা পর্যন্ত যদি একটা মিস্ত্রি তিনশো ইট গাঁথনি করতে পারে, তো আট ঘন্টা যদি ডিউটি করে তারা মিনিমাম পাঁচশো ছয়শো ইট আরামসে গাঁথনি করতে পারবে এবং গাঁথনির ফিনিশিংগুলো কোয়ালিটিগুলো পাবেন খুবই সুন্দর। দেখুন টোটাল কাজের প্লেসমেন্টগুলো। আপনার বাড়ির খরচ কমাতে পারে একটা রাজমিস্ত্রি, সে যদি ইচ্ছে করে একদিনে তিনশো ইটও গাঁথনি করতে পারে। সে যদি সঠিকভাবে একজন দক্ষ রাজমিস্ত্রি হয়ে থাকে তার হাতের কাজও ভালো পাবেন, আপনার গাঁথনিগুলোও অনেক সুন্দর হবে। দেখে নিন এখানে ছাদের রড এবং লিন্টনের রড সমস্তটাই চলে আসছে। এখনই মহাজন নিয়ে আসলো যশোর থেকে। তো আমাদের এই বিল্ডিংয়ের কাজ আমরা খুবই দ্রুত শেষ করব। দর্শক, চার ফিট এই পোতার ভিতরে আমরা এখানে মাটি ভরাট করেছি, সেই ক্ষেত্রে কিভাবে করবে এই ফ্লোর? এক গাড়ি মাটির মূল্য মাত্র চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। আর আপনি যদি দুই গাড়ি ভিট বালু, এক গাড়ি ভিট বালু ক্রয় করেন, সেই ক্ষেত্রে ভিট বালুর মূল্য পাবেন মিনিমাম পঁচিশশো টাকা। তো সেই ক্ষেত্রে বলবো যার যেমন বাজেট সে তেমনভাবেই বাড়িগুলো করবেন। আর গ্রামের মহাজনরা কখনোই কোনো কন্ট্রাক্টরের কথা শুনে না, শোনে আপনার নিজের যে মহাজন আছে, মহাজন তার নিজের কথার উপর ডিপেন্ড করেই সমস্ত কাজগুলো করে, সে কথা আগেই বলেছি। তো তিনি মহাজন ইতিমধ্যেই ছাদের রড, লিন্টনের রড নিয়ে চলে আসছে। দর্শক, এই বাড়িটার টোটাল লিন্টন পর্যন্ত খরচ যাবে নয় লক্ষ টাকা এবং ছাদ দিয়ে বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম চব্বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা, কেননা বিল্ডিংটা একটু বড়। তো দর্শক, কাজ যেমন গুরুত্বপূর্ণ বিল্ডিং, এই যে বলছিলাম যে রাজমিস্ত্রিরা চাইলে অনেক খরচ কমাতে পারে। ভাইজান, এখানে যে রাজমিস্ত্রি ভাইরা কাজগুলো করছে কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এখানে অনেকেই অনেক প্রকার বলে, আমরা কিন্তু কাজের জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করছি না। আমরা জাস্ট আপনারা যাতে সঠিকভাবে কাজগুলো করতে পারেন। এই যে গাঁথনি যখন করবেন এভাবে গাঁথনির এক্সট্রাভাবে বালি দিয়ে দিবেন। এবার এক্সট্রা বালি দিলে কি হয় যে আপনার পাঁচ ইঞ্চি ওয়ালের কোনো জায়গাতে কোনো ইটের ফাঁক থাকবে না। এই যে ফাঁকগুলো আপনারা গাঁথনি করার পরে এক্সট্রাভাবে এভাবে বালি দিয়ে ইটের গ্যাপগুলো বন্ধ করে দিবেন। এভাবে পাঁচ ইঞ্চি ওয়ালগুলো আপনারা যদি গাঁথনি করেন সেই ক্ষেত্রে কী হবে, আপনার বিল্ডিংয়ের পাঁচ ইঞ্চি ওয়ালগুলো অনেক মজবুত ও শক্তপোক্ত থাকবে।
এই বালি কই?
এটা কত স্কোয়ার ফিট ভাইজান, কত স্কোয়ার ফিট?
তেরোশো কান্নি সহ।
তেরোশো স্কোয়ার ফিট প্রথমেই বলেছি কান্নিশ দিয়ে। তো এই যে দুই ভাই তারা কিন্তু অলরেডি এখানে প্রায় চার ফিট করে পড়েছে। তো আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না এখানে কত ইট আছে। বিল্ডিংটার মিনিমাম বারো বারো চব্বিশ আর দশ চৌত্রিশ ফিট লম্বা আছে, চৌত্রিশ ফিট লম্বা এবং উচ্চতা চার ফিট। আপনারা পার স্কোয়ার ফিটে পাঁচটা ইটের প্রয়োজন পড়ে। তো চৌত্রিশ গুণন হাইট চার দিলেও বের করতে পারবেন যে কতটা ইট গাঁথনি করেছে। দর্শক, এখানে এক বস্তা সিমেন্টের মশলা তৈরি করলে আপনারা মিনিমাম গাঁথনি করতে পারবেন দুইশো চল্লিশ পঞ্চাশ, তাই তো ভাইজান? হ্যাঁ, দুইশো চল্লিশ পঞ্চাশ ইট আপনারা গাঁথনি করতে পারবেন। ইট যখনই গাঁথনি করবেন প্রত্যেকটা ইট এই যে দেখে নিন, প্রত্যেকটা ইটের মাথা আর একটা ইটের মাজায় পড়বে, প্রত্যেকটা ইটের মাথা আর একটা ইটের মাজায় পড়বে। এইভাবে সুন্দরভাবে ইটের ঠিকই আপনারা পাঁচ ইঞ্চি ওয়ালগুলো গাঁথনি করবেন। এবং এই সাইডে যেমন দেখছেন যে ইটের গ্যাপ থেকে বালিগুলো কেটে দেওয়া হচ্ছে, আপনারা এভাবেই গ্যাপ থেকে বালিগুলো কেটে রাখবেন। তাহলে কি হবে, যখন প্লাস্টার করবেন যখন প্লাস্টার করবেন তখন আপনার এই কাটা যে গ্যাপগুলো আছে এই গ্যাপের ভিতরে সুন্দরভাবে প্লাস্টার এর বালিগুলো চলে যাবে। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের প্লাস্টারগুলো অনেক শক্ত ও মজবুত হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো বিমের মিডিল পয়েন্ট থেকে যদি এভাবেই পাঁচ ইঞ্চি ওয়ালগুলো উঠান, আশা করি বিল্ডিংটি সঠিকভাবে লোড বহন করবে। তো দর্শক, এই বাড়িটার লিন্টন পর্যন্ত গাঁথনির জন্য আমাদের যে ইটের প্রয়োজন সেটাও আপনাদেরকে বলেছি।
টোটাল যে হিসাবগুলো সেটাও আপনাদেরকে দিয়েছি। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু তথ্য পেয়েছেন। যদি কোনো তথ্য পেয়ে থাকেন, যদি কোনো বিষয় ভালো লাগার থেকে থাকে, তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। কাজ কেন গুরুত্বপূর্ণ? কাজ এই জন্য গুরুত্বপূর্ণ যে একজন দক্ষ মিস্ত্রি যখনই কাজগুলো করবে, আপনার বিল্ডিংয়ের টোটাল কাজগুলো হবে সুন্দর, মজবুত এবং পারফেক্ট। এনার বয়সটা একটু দেখুন, কাজ করতে করতে তার কি যে অভিজ্ঞতা, হাফ ইঞ্চি বালি ভেঙে প্রত্যেকটা ইট বসানো হচ্ছে, হাফ ইঞ্চি জাস্ট। বালি যদি বেশি ভাঙেন পাঁচ ইঞ্চি গাঁথনির জন্য, সেই ক্ষেত্রে আপনার নিজের বিল্ডিংয়ের ক্ষতি নিজে করবেন। এই যে ভাই রাজমিস্ত্রি ভাই, আপনি একটু বলুন ভাইজান, এদিকে তাকান, তাকাই সুন্দরভাবে একটু বলুন।
ওই আড়াইশো।
তিন সুতো, আড়াই সুতো, তিন সুতো পর্যন্ত বালি ভেঙে আপনারা। জি ভাইজান আমি ভালো আছি, সখিনা হাউস। জি ভাইজান অসংখ্য ধন্যবাদ। দশ ইঞ্চি গাঁথনি কত ভাগ দেন ইঞ্জিনিয়ার সাহেব? জি ভাইজান
ধরো তুমি ধরো,
একটি কথা বলবো, আমরা কন্ট্রাক্টর ভাইজান, আমরা কোনো ইঞ্জিনিয়ার না। ইঞ্জিনিয়ার হলে টাই থাকতো, স্যুট থাকতো, বুট থাকতো। আমরা কোনো ইঞ্জিনিয়ার না, আমরা গ্রামের একজন কন্ট্রাক্টর। আমরা যশোর জেলাতে অসংখ্য পরিমাণ কাজ করি। একজন ইঞ্জিনিয়ার পড়ালেখা করে সে একজন দক্ষ লোক, এবং ইঞ্জিনিয়ার যেমন গুরুত্বপূর্ণ, দ পাঁচ ইঞ্চি গান একটা জয়েন্টটা ঠিক হচ্ছে না ভাইজান। প্রত্যেকটা জয়েন্ট রাখার প্রয়োজন এক আঙুল পরিমাণ, প্রত্যেকটা ইটের গ্যাপ দিতে হবে এক আঙুল পরিমাণ, এবং এই এক আঙুল পরিমাণ দেখে নিন, এক আঙুল পরিমাণ যেখানে যে গাঁথনিগুলো করা হচ্ছে, আপনি বলছেন যে এটা ভালো না, ভাইজান সব জায়গাতে অ্যাকুরেট একই সাইজে কাজ করে সমস্ত কাজগুলো ডেলিভারি করার মতন পাওয়ারফুল লোক খুবই। তো আপনাদেরকে একটি বিষয় দেখাবো, এখানে যে গাঁথনিগুলো করছে সমস্ত রেশিওগুলো ঠিক আছে কিনা, প্রত্যেকটা ইটের বালি ভাঙা হাফ ইঞ্চি করে আছে কিনা, এবং প্রত্যেকটা ইটের জয়েন্ট মতলব গ্যাপ এক আঙুল পরিমাণ আছে কিনা সেটা একটু খেয়াল করে দেখবেন।
চারশো পর্যন্ত গ্যাপ থাকা লাগবে, তো চারশো তো গ্যাপ আছে।
এক আঙুল পরিমাণ প্রত্যেকটা ইট যে বসানো হচ্ছে, এই যে গ্যাপগুলো একটু দেখুন। আপনি যে কথাগুলো বলেছেন এক্সট্রাভাবে আবারও আলাদা করে বালি দেওয়া হচ্ছে, এমন লোক খুবই কম পাবেন। এত সুন্দর সঠিকভাবে পরামর্শ করে আপনাদের বাড়ি নির্মাণ কাজের তথ্য কেউ কখনোই দিবে না, কারণ মূল্য আছে।
এটা চিন্তাই।
ভাইজান একটা কথা বলবো, একজন ইঞ্জিনিয়ার যেমন গুরুত্বপূর্ণ, একজন দক্ষ কন্ট্রাক্টরও গুরুত্বপূর্ণ বাড়ির টোটাল নির্মাণ কাজের জন্য।
তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলবো, বাড়ির কাজ যখনই করবেন অবশ্যই একজন ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হবেন। আর যদি ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ না হন তো সেই ক্ষেত্রে দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বাড়ির কাজগুলো করবেন। কিছু মনে জি ভাইজান, কেন মনে করবো ভাই? আপনার যদি কোনো তথ্যের প্রয়োজন পড়ে একজন ইঞ্জিনিয়ার কাছে যে তথ্য পাবেন, একটা কথা বলি, আপনারা ইঞ্জিনিয়ারের কাছে যে তথ্যগুলো পাবেন আলহামদুলিল্লাহ এতটুকু আশা দিতে পারি আমাদের কাছেও সে তথ্যগুলো পাবেন ভাইজান। কারণ ইঞ্জিনিয়ার প্র্যাকটিক্যালে কাজ করে না, আর আমরা প্র্যাকটিক্যালে কাজ করি।
হাতে কাজ করি,
ইঞ্জিনিয়ার যেমন গুরুত্বপূর্ণ, একজন দক্ষ কন্ট্রাক্টরও তেমন গুরুত্বপূর্ণ একটি বিল্ডিংয়ের কাজে। তো একটা কথা বলি, আমাদের বাংলাদেশে অনেক অনেক কন্ট্রাক্টর আছে যারা কাজগুলো করে, তারা এখনও সেফটি কাকে বলে জানে না, স্কোয়ার কাকে বলে জানে না, কয় সুতো এক ইঞ্চি, ঠিক আছে, একটি কলমে কয় পিস রড ব্যবহার করলে কলমটি কতটুকু লোড নিতে পারে, এক ঘনমিটার সমান একটি স্ল্যাবের কতটুকু লোড নিতে পারে। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এখন কিছু কথা বলছি, কথাগুলো একটু শুনুন, কাজে আসবে। দশটা ইট ভাঙলে কয় সেফটি খোয়া হয় সেটা বলতে পারে না, একশো স্কোয়ার ফিট ঢালাইয়ের জন্য কত ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়ে সেটা বলতে পারে না। অথচ অনলাইনে অনেক অনেক বড় বড় মিস্ত্রি তারা। আমরা কিন্তু কাউকে ছোট করে কথা বলছি না। কেন বলছি না? কেননা এই সমস্ত কন্ট্রাক্টরের কারণেই কিন্তু সমস্ত বিল্ডিংয়ের মহাজনরা ধোকা খেয়ে যায়। মাঝপথে এসে যে হিসাবটা দেয় সেই হিসাব অনুযায়ী কাজ করতে এসেই বিল্ডিংয়ের কাজগুলো আর তুলতে পারে না। কেন? যে হিসাব দেয় তাছাড়া অধিক পরিমাণ খরচ হয়ে যায়, প্লাস কাজ শেষ হয় না। তো আমরা যে নিয়মে বিল্ডিংয়ের টোটাল কাজগুলো করি বা যে এস্টিমেটগুলো করি সেটা কিন্তু রিয়েল ও অথেন্টিক। ভাইজান, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে মিনিমাম এক হাজার। আজ দশ বছর কন্ট্রাক্টারি করছি, মাথায় দেখে নিন চুল নেই, চল্লিশ বছর মিনিমাম। এই যে কাজের অভিজ্ঞতা, একটা বিল্ডিংয়ে গেলেই কত পিস ইট লাগে, কত পিস সিমে কত পিস ইট লাগে এবং কত টাকার মিস্ত্রি খরচ যাবে, কতটা সিমেন্ট লাগবে এবং কতটুকু রড লাগতে পারে, তার এস্টিমেটটা আপনি আপনি চলে আসে। কারণ অভিজ্ঞতা খুব কঠিন জিনিস।
হিসেব করেও কই নেই, হিসেব করেও কই নেই।
অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতায় আপনার সামনের রাস্তা ক্লিয়ার করবে। দর্শক, যখন কন্ট্রাক্টারি করতে আসছিলাম তখন কিন্তু এত অভিজ্ঞতা ছিল না। প্রথমত আমি যাই পিরোজপুর একটি কাজ করার জন্য, একজন ইঞ্জিনিয়ার আমাকে প্রশ্ন করে যে একশো স্কোয়ার ফিট মানে সেফটি ঢালাইয়ের জন্য কত ব্যাগ সিমেন্ট লাগে। তখন আমার বয়সটা আরও কম ছিল, তো ইঞ্জিনিয়ার মনে করলে হয়তো বাচ্চা কন্ট্রাক্টর বলতে পারবে না। তো আপনারাও জেনে রাখুন, একশো সেফটি ঢালাইয়ের জন্য সতেরো থেকে আঠারো ব্যাগ সিমেন্ট লাগে। এক বস্তা সিমেন্ট যদি স্কোয়ার ফিটে আপনি হিসাব করেন zero point eight bag cement পাবেন এক বস্তা সিমেন্টে। এবং ওই সিমেন্টের মশলা যখনই তৈরি করবেন ঢালাই, তো সেই ক্ষেত্রে আপনাদের পানির প্রয়োজন পড়বে চব্বিশ লিটার।
শতকরা শতকরাটাও দিয়ে দাও, একশোটাও দিয়ে দাও, মানে
এও তথ্যটা জেনে রাখুন। এখন আরও যেগুলো জানবেন,
শতকরা এক শতাংশ।
একশো স্কোয়ার ফিট ছাদ যখন ঢালাই করবেন, পার স্কোয়ার ফিটে ছয় বস্তা সিমেন্টের প্রয়োজন পড়ে, এটা লোকাল হিসেব। এবং সবাই কিন্তু একটি রুমের ছাদ ঢালাই দিয়ে চার ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, আসলে কিন্তু এই রেশিওতে ছাদ ঢালাইয়ের হিসাবটা নির্ণয় করা হয় না। কেননা একটি কথা বলবো, আমরা কিন্তু এই বাংলাদেশের কোনো মিস্ত্রির থেকে কাজ শেখা না। আমি দীর্ঘ মিনিমাম বারো বছর বারো বছর কাজ করেছি তামিলনাড়ু, তেলেগু, কেরালা, মাদ্রাজ, দিল্লি, পাঞ্জাব, গুজরাট সমস্ত জায়গাতে। আপনারা যদি বলেন সমস্ত ভিডিওগুলো হিন্দিতে উপস্থাপনা করতে, আমি ইনশাল্লাহ পারবো। কেননা আমরা যে কাজগুলো করেছি সমস্ত কাজগুলো ইঞ্জিনিয়ারের সাথে, আর আমরা তিন দিন পর পর একদিন জায়গাতে বসে সমস্ত এস্টিমেটগুলো করতাম। যে কাজ কিন্তু অনলাইনে সবাই একরকম করে বা সবার রকম পাবেন, কেউ কেউ বিভিন্ন রকম কাজগুলো করে থাকে। তো দর্শক কেউ খারাপভাবে নেবেন না। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু।